আপনার কন্যা সন্তান যতবার রাগ করবে, তার রাগ আপনি ততবার ভাঙান। আপনার কন্যা সন্তান যতবার জেদ করবে, আপনি তার জেদে ততবার গুরুত্ব দেন। আপনার সন্তানের যখন যেটা খেতে ইচ্ছা করবে, বিশেষ করে কন্যা সন্তানকে কখনোই আপনি কষ্ট দিবেন না। তার হাসি মুখটা যেন হাসি মুখেই থাকে, তার মুখে কখনোই মেঘ আসতে দিবেন না। তার কান্নার চোখের পানিটা কষ্ট করে হলেও মুছে তার গালে দুটো চুমু দিয়ে তাকে বুঝিয়ে বলবেন, বাবা তুমি কষ্ট নিও না। সবসময় তার পাশে এমনভাবে থাকবেন যেন সে কখনোই অনুভব করতে না পারে যে আপনি তাকে অবহেলা করছেন। কারণ আপনি, আমি, আমরা কেউই জানি না একটা মেয়ের ভবিষ্যতে কি হতে পারে। হয়তো আর একটা সময়ের পরে রাগ ভাঙানোর জন্য বাবা মা পাশে থাকবে না, হয়তো তার ইচ্ছে পূরণ করার জন্য হুট করে চাইলেই বাবা মা কোনো কিছু দিতে পারবে না। একটা সময়ের পরে হয়তো মেয়ের চোখের পানি চোখের আড়ালেই থেকে যাবে, আমরা কখনো সেটা দেখতেই পারবো না। একটা কন্যা সন্তান ততক্ষণ পর্যন্ত তার বাবা মায়ের কাছে গুরুত্ব থাকা উচিত যতক্ষণ না পর্যন্ত সে অন্য কোথাও চলে যাচ্ছে। একটা কন্যা সন্তান কখনোই লং টাইমের জন্য তার বাবা মায়ের কাছে থাকতে পারে না, একটা সময়ের পরে তাদেরকে অন্য ঘরে চলে যেতে হয়। এখন আল্লাহ তার নসিবে কি রাখছে সেটা কিন্তু কেউ বলতে পারে না। যদি ভাগ্য ভালো হয় তাহলে হয়তোবা আমাদের চাইতেও ভালো রাখতে পারবে, কিন্তু যদি ভাগ্য খারাপ হয় তাহলে যেন আফসোস না করতে হয় যে আমার মেয়ের সঠিক যত্নটা কেন আমি করিনি। একটা কন্যা সন্তান আল্লাহর দেওয়া একটা রহমত। এই রহমত আপনি, আমি, আমরা সবাই এটা জানি, একজন পুরুষ মানুষের চাইতে একটা মহিলা মানুষের মন, হৃদয় অনেক নরম হয়ে থাকে। আপনার ছেলে আপনার কাছ থেকে যেটা বোঝার চেষ্টা করবে না, সেটা আপনার মেয়ে খুব সহজেই বুঝে নেবে। বাবা মায়ের দুঃখ কষ্টগুলো ছেলে এবং মেয়ে দুইজনই বুঝে, তবে মেয়েদের বোঝার ক্ষমতাটা অনেক বেশি হয়ে থাকে। একটা মেয়ে যতটা গভীরভাবে তার বাবা মাকে বোঝার চেষ্টা করে, একটা ছেলের তুলনায় অনেক বেশি তাদের ভিতর থেকে একটা ইমোশনাল বিষয় কাজ করে। আপনি চলে যাওয়ার পরে পৃথিবীতে কেউ থাকুক আর না থাকুক, আপনার যদি একটা কন্যা সন্তান থাকে তাহলে বুঝে নেবেন আপনার মৃত্যুর পরেও আপনার জন্য দোয়া করার মতন একজন মানুষ পৃথিবীতে আছে। সবসময় মেয়েদেরকে, বিশেষ করে কন্যা সন্তানদেরকে, তাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। এটা শুধু আমার কথা না, এমনটা ইসলামেও আছে। একটা কন্যা সন্তানকে সব সময় ছেলের তুলনায় বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। ঘরে কোনো কিছু আনলে আগে কন্যা সন্তানকে জিজ্ঞেস করা উচিত, তোমার কোনটা পছন্দ সেটা তুমি বেছে নাও, তারপর তোমার ভাইকে দিব, এরকমটাই বলা উচিত। এটাই হচ্ছে নিয়ম। একটা মেয়েকে সবসময় সব কিছুতেই, যে একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, ও কিন্তু এখন আজকে আমার ঘরে আছে, আমার সংসারে আছে, আমার মেয়ে হিসাবে। একটা সময় অন্য কারো ঘরে ছেলের বউ অথবা ভাবি, তারপরে কারো স্ত্রী হয়ে অন্য ঘরে চলে যাবে, সেই সময়টাতে আপনার যেন আফসোস না থাকে যে আমি আমার মেয়েকে পরিপূর্ণ ভালোবাসা দিতে পারিনি, পরবর্তীতে যেন এমনটা মনে না হয়। ছেলে এবং মেয়ে, আমাদের সমাজে বেশিরভাগ সময় ছেলেদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয় আর মেয়েদেরকে কম। এই ভুলটা এখন থেকেই করা বন্ধ করেন, না হলে একটা সময় আফসোস করবেন। মেয়েকে যখন পরের ঘরে দিয়ে দেবেন তখন বুঝবেন কষ্টটা কোথায় লাগে। একজন কন্যা সন্তানের মা বাবা হওয়ার পরে এই ফিলটা মানুষ করতে পারে। আমিও অন্যের ঘরে আসছি, আমি এখন এই জিনিসটা অনুভব করি। আসলে এই বাবা মা তার সর্বস্বটা দিয়ে মেয়েদের জন্য, ছেলেদের জন্য করার চেষ্টা করে। তবে বেশিরভাগ বাবা মাই আমার দেখা সত্ত্বে ছেলেদের জন্য বেশি করে মেয়েদের তুলনায়, কিন্তু একটা সময় পরে তারা আফসোস করে।